নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটগুলি প্রতিটি কৃষককে জানা একান্তই আবশ্যক। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কেননা বর্তমান সময় ব্যবস্থায় কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি টাকা দেওয়ার ব্যাপারে সরকারের কি পদক্ষেপ রয়েছে এবং কৃষকদের ভাতা বৃদ্ধির ব্যাপারে প্রশাসনিক মহলের বর্তমান ভাবনা চিন্তা আপনি আমার এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানতে পারবেন। বন্ধুরা, সবার জন্য ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সকল জনকল্যাণমূলক প্রকল্পগুলি রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের সকল ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কৃষিকাজে আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে চালু করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের অধীনে নতুন নিয়মে কৃষকদের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করছে, যাতে তারা তাদের চাষাবাদে সঠিকভাবে মনোযোগ দিতে পারেন। নতুন আপডেট অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের আওতায় প্রত্যেক কৃষককে এগারো হাজার টাকা করে দেওয়া হবে, এমনই তথ্য সূত্র মারফত উঠে এসেছে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের লক্ষ্য হচ্ছে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা তাদের কৃষি কার্যক্রমকে আরও সুচারুভাবে পরিচালনা করতে পারেন। এই প্রকল্পের আওতায় কৃষকদের তাদের জমির সারের জন্য, কীটনাশকের জন্য ও অন্যান্য কৃষি সরঞ্জামের জন্য সহায়তা প্রদান করা হয়। নতুন নিয়মের অধীনে কৃষক বন্ধু প্রকল্পে এগারো হাজার টাকা প্রদান করা হবে। এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। সরকারি সূত্রে জানানো হয়েছে যে এই নতুন নিয়মের ফলে কৃষকরা সহজেই তাদের পাওনা অর্থ সংগ্রহ করতে পারবেন এবং কৃষি কার্যক্রমে আরও মনোযোগ দিতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি সময় ব্যবস্থায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমটি হচ্ছে খারিফ সিজন, অপরটি হচ্ছে রবি সিজন। চলিত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে খারিফ সিজনের টাকা কৃষকরা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, কিন্তু সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনো পর্যন্ত পাঁচ থেকে সাত শতাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়নি। সার্ভারের সমস্যাজনিত কারণে কিংবা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের পুনরায় টাকা দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে প্রতিটি কৃষি দপ্তর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করার কাজ শুরু করে দিয়েছেন। কিছুদিনের মধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করবে। প্রসঙ্গত বলাই বাহুল্য, যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে ট্রানজাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি শো করাচ্ছে, সেই সকল কৃষকরাই এই চলিত আগস্ট মাসেই টাকা পেতে চলেছেন। বর্তমান সময় ব্যবস্থায় চাষবাসের মরশুম চলছে। কৃষকরা নিজের জমিতে ধান চাষ রোপণ করে দিয়েছেন, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাসের ক্ষেত্রে প্রয়োজনীয় সার, কীটনাশক সময় মতো প্রয়োগ করতে পারছেন না অর্থের অভাবে। এই বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে এসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা কৃষকদের সামাজিক নিরাপত্তা ও অর্থনৈতিক নিরাপত্তার দিকে অঙ্গীকারবদ্ধ। ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তোলার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে। সরকারি এক আধিকারিকের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন সামাজিক জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারেন। প্রায় এক হাজার টাকা কৃষক বন্ধু প্রকল্পে বৃদ্ধি হতে পারে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের স্বার্থে কৃষকদের কাছে থাকার জন্য বিষয়টি খুব শীঘ্রই কৃষকদের সামনে আনবেন। পশ্চিমবঙ্গের সকল কৃষকরা বিষয়টি নিয়ে খুবই আশাবাদী। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়, তাহলে কৃষিকাজে যেমনই উন্নতি ঘটবে, তেমনি কৃষকদের নিরাপত্তাও সুদৃঢ় হবে। বন্ধুরা, এই আগস্ট মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তো আগস্ট মাসে কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন? সার্ভারজনিত সমস্যা কিংবা কৃষকের ই কেওয়াইসি ডিফল্ট থাকার কারণে যে সকল কৃষকরা চলিত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা থেকে বঞ্চিত হয়ে আছেন, অর্থাৎ খারিফ সিজনের টাকা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকরা খুব শীঘ্রই উনাদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের বরাদ্দ অর্থ পেতে চলেছেন। ইতিমধ্যে সরকারিভাবে টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়াগুলো শুরু করা হয়েছে। অনুমান করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই আগস্ট মাসে বঞ্চিত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ক্রেডিট হয়ে যাবে। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি শো করাচ্ছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকরাই এই আগস্ট মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। কৃষকরা যাতে অতি অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে প্রোফাইল স্ট্যাটাস চেক করে নেয়, এ ব্যাপারে কৃষকরা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে ওনারা যাতে নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। রাজ্যের কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। বলা হয়েছে, চলিত অর্থবর্ষে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি কৃষকদের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষককে অতি অবশ্যই কৃষি দপ্তরের এই নির্দেশিকাগুলি মান্যতা প্রদান করতে হবে, না হলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found, যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টার গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবিআইডি নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে, যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা ওনাদের রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস মারফত জানতে পারবেন। তাই ব্লক অফিস থেকে প্রতিটি কৃষকের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন ওনাদের মোবাইল নাম্বারটি অতি অবশ্যই সক্রিয় রাখেন। বর্তমানে দেখা গেছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন, বর্তমানে সেই ব্যাংক অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে, যার ফলস্বরূপ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের আইএফসি কোডের পরিবর্তন হয়েছে। তাই সঠিক সময়ে কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না। তাই যে সকল কৃষকরা নিজেদের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান তারা অতি অবশ্যই নিজেদের নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার নিকটস্থ কৃষি দপ্তরে জমা করে আসতে হবে। তবে এক্ষেত্রে বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার শো করাচ্ছে, কিন্তু অনেক আবেদনপত্রগুলি ভুল থাকার কারণে কৃষকের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found অপশানটি শো করাচ্ছে সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। এবং যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন সেই সকল কৃষকদের বলা হচ্ছে যে জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে হবে। তাই যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নিজের নামের একটি অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্ট নাম্বার অতি অবশ্যই নিকটস্থ কৃষি আধিকারিক দপ্তরে গিয়ে জমা করে আসতে হবে। কৃষক বন্ধু টাকা পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটি অনন্য উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আর্থিকভাবে সবল হয়ে উঠছেন, কৃষি উৎপাদনে নতুন দিগন্তের সূচনা করছেন এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করছেন। পশ্চিমবঙ্গ সরকারের এই মহতি উদ্যোগ কৃষকদের জীবনকে সমৃদ্ধ করছে এবং রাজ্যের কৃষিক্ষেত্রকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পটি সত্যি কৃষকদের জন্য একটি আশীর্বাদ এবং সহযোগী হাত হিসাবে কাজ করছে। বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত বেশ কিছু আপডেট। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।